আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজরের নামাজ পড়ে আসলাম কিছু কথা বলার জন্য হাদি ভাইকে নিয়ে। শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি। হাদি ভাইকে আজকে খুব মনে পড়তেছে। আজকে যদি হাদি ভাইয়ের মতন মানুষ না থাকতো, হাদি ভাইয়ের মতন যুবকরা না থাকতো, তারা যদি আন্দোলন না করতো, আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে যদি আন্দোলন না করাতেন, যদি আল্লাহ তাআলা না চাইতেন, যদি আল্লাহ তাআলা তাদেরকে মাঠে না নামাইতেন, তাহলে আজকে আপনারা যারা কথা বলতেছেন, নির্বাচন করতেছেন, দেশে ফিরে এসেছেন, তাছাড়া বড় বিষয় হলো এই যে বেগম জিয়ার জানাজায় এতগুলো লোক সমাগম হওয়া, তাছাড়া এতভাবে নির্বাচন করা, আবার যদি বলি আমি বিএনপির নেতাদের এরকম বড় বড় কথা, এক কথায় সকলের কথাই বলা যায়, যারা এরকম করতেছেন, আপনারা একটু বিবেককে প্রশ্ন করে দেখুন তো, যদি আজকে জুলাই না হতো, যদি 24 না হতো, তাহলে আপনারা কি কথা বলতে পারতেন? আপনারা কি সুস্থভাবে নির্বাচনের আশা করতে পারতেন? সরি, দুঃখিত। আপনারা নির্বাচনের আশা করতে পারতেন? এভাবে কথা বলতে পারতেন? তাছাড়া এই যে তারেক রহমান, আপনি কি দেশ থেকে দেশে ফিরে আসতে পারতেন যদি জুলাই না হতো, যদি 24 না হতো? পারতেন বলুন তো? আজকে যে বিএনপির নেতারা বড় বড় কথা বলে, সালাউদ্দিন, মির্জা সহ আরো আছে আব্বাস, সবাই, আপনারা একটু চিন্তা করে দেখেন তো, কথা বলতে পারতেন যদি স্বৈরাচার আজকে থাকতো? স্বৈরাচার থাকলে এই যে বেগম যে মারা গেছে, এতগুলো লোক কি জমায়েত হতো? একটু বিবেককে প্রশ্ন করে দেখুন। আমার প্রশ্ন যদি না যদি আপনাদের কাছে আমার প্রশ্ন যদি হতো তাহলে বলুন, আর আমার বিবেক বলে হতো না। আর যদি নাই হতো তাহলে যাদের কারণে আজকে আপনারা এই সুযোগটা পেলেন, আল্লাহ তাআলা যাদের মাধ্যমে আপনাদের এই সুযোগ পাওয়ার ব্যবস্থা করে দিল, আপনি দেশে ফিরে আসলেন দীর্ঘ 17টা বছর পরে, যার কারণে ফিরে আসলেন, কিভাবে হয় তা কি ভুলে যাইতেছেন? তার বিচার কার্যক্রম এখন পর্যন্ত কেন হচ্ছে না? পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরা উপদেষ্টারা কি করে? একজন খুনিকে বিদেশ থেকে ফেরত আনার ব্যবস্থা করতে পারে না। তারা এখন পর্যন্ত সিওরিটি করতে পারলো না সে কোথায় আছে, দেশে না দেশের বাইরে, ভারতে না সিঙ্গাপুরে না মালয়েশিয়া, এটা এখন পর্যন্ত শিওর করতে পারলো না।
তো আজকে যদি হাদিদের মতন যুবক না থাকতো, নাহিদ, সারজিদ, হাসনাতদের মতন যুবক না থাকতো, তাহলে এভাবে কথা বলতে পারতেন? একটু বিবেকে প্রশ্ন করে দেখুন, পারতেন দেশে ফিরে আসতে? পারতেন বিএনপির এত বড় বড় নেতারা কথা বলতে? আপনাদের তো বিগত দিনগুলোতে দিনই কেটেছে ঘরের বাইরে, ধান খেতে, জঙ্গলে, গর্তে, বাসায় তো থাকতে পারেন নাই। কথা বলা তো পরের কথা, বাসায় থাকতে পারেন নাই। বউ, বিবি, বাচ্চা এগুলোর সাইডে আপনার থাকতে হয়েছে কোথায়? জঙ্গলে গিয়া, আত্মীয়র বাড়িতে, ধান ক্ষেতের মাঝখানে। কিন্তু আপনারা কি করছেন? এই দিনগুলো ভুলে গেছে। যাদের মাধ্যমে আজকে এই দিনটা পাইছেন, আপনারা সেগুলো ভুলে গেছেন। আজ পর্যন্ত হাদি ভাইয়ের একটা বিচার ব্যবস্থা হলো। যদি আজকে হাদি ভাই অন্য কেউ মারা যেত, সাজিদ, হাসনাত বা নাহিদ, আর যে কেউ মারা যেত এরকম পর্যায় থেকে, আর হাদি ভাই যদি বেঁচে থাকতো, এই উপদেষ্টাদের একটারও গদি ঠিক থাকতো না, চেয়ারে বসার মতন ক্ষমতাটুকু মানে সময়টুকু তার থাকতো না যদি হাদি ভাই বেঁচে থাকতো। এটাই ছিল হাদি, এটাই ছিল শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি। আপনারা কি করতেছে? আপনার ঐক্য, ঐক্য কিসের ঐক্য করতেছে? আপনার কাছে নির্বাচনী কিভাবে ক্ষমতায় যাবেন, কিভাবে ক্ষমতায় যাওয়ার পরে লুটন লুটন পুটন করে খাওয়া যাবে, এই চিন্তায় আছে, তাছাড়া তো কিছু না। যাকেই আপনার সন্দেহ মনে হইতেছে, যাকে দোষী, তাকে নিয়ে আসেন না, ধরে নিয়ে আসেন, জিজ্ঞাসাবাদ করেন। হাদিবের বিচার কেন আজ পর্যন্ত হচ্ছে না? কারণ কি? কোথায় গিয়ে হাদিবের বিচার কোথায় আটকে রয়েছে? কার ইশারা আটকে রয়েছে? কার ইঙ্গিতে আটকে রয়েছে? এই যে শাহবাগে এতগুলো লোক শিক্ষার্থী যে দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছে, বিচার চাইতেছে, আপনাদের কি টনক নড়ে না? আরেকটা জুলাইয়ের দরকার, আরেকটা 24-এর দরকার এ বাংলাদেশে, তাছাড়া শান্তি আসবে না তো। স্বৈরাচার গেছে, কিন্তু স্বৈরাচারের দোসররা, স্বৈরাচারের সঙ্গীরা এখনো যায় না। যদি নাই যাইতো তাহলে আজকে হাদিবের বিচার হতো। প্রত্যেকটা সরি দুঃখিত, প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর লোক কি করতেছে? Police, RAB, BTR, police, RAB, BGB, তাছাড়া সেনাবাহিনী কি করতেছে? একজন খুনিকে ধরে আনতে পারে না। আমাদেরকে 6-9 বুঝায়েন না ডক্টর ইউনূস সাহেব, এই জনগণকে আর 6-9 বুঝায়েন না। আপনারা একটা ব্যবস্থা করেন। নজরুল সাহেব ব্যবস্থা করুন, 6-9 বুঝায়েন না। এপারে যদি হিসাব দিতে নাই হয়, ওপারে গেলে কিন্তু ছাড় পাবেন না। এপারে মানুষের কাছে হয়তো ছাড় পেয়ে যাবেন, ওপারে পাবেন না। উপদেষ্টা সাহেবরা ওপারে গিয়ে ছাড় পাবেন না। আছে একজন উপরে, আছে একজন।
কুল কায়নাতের মালিক, বিচারের মালিক কাহ্হার একজন আছে, কঠিন থেকে কঠিনতম হতে পারে তিনি, তাই তাকে ভয় করুন। হাদি ভাইয়ের বিচার ব্যবস্থা করুন। তিনি ন্যায়ের পক্ষে ছিলেন, দ্বীনের পক্ষে ছিলেন, ইসলামের পক্ষে ছিলেন, এ দেশের পক্ষে ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, তাই তার বিচার করুন। আর যদি বিচার না করতে পারেন পদত্যাগ করুন, আপনারা পদত্যাগ করুন। যারা বিচার করতে পারবেন তারা ক্ষমতায় যান, যারা করতে পারবেন না তারা ক্ষমতায় যায় না। শুধু এদেশের টাকা, শুধু সম্পদ লুটে পুটে খাওয়ার জন্য ক্ষমতায় যায় না। 31 বছর টানা সিঙ্গাপুরে প্রধানমন্ত্রী থাকার পরেও যার শরীরে এক ফোঁটা কাদার ছিটা লাগে নাই, দুর্নীতির কাদার। আর আপনারা 5 বছরে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলতে হয় আপনাদের জন্য। 5 বছরে যে কত কাদা লাগান এক আল্লাহই ভালো জানে। তাই হাদি ভাই বিচার হয় না। যদি তার মতন হতেন তাহলে হাদি ভাইয়ের বিচার আজকে হতো। আমি ওয়াদা করছিলাম আল্লাহ তাআলার সাথে, আমার টাইমলাইন থেকে হাদি ভাইয়ের কথা আমি ওই দিন পর্যন্ত সরামু না, সে যেই দিন পর্যন্ত হাদি ভাইয়ের বিচার না পাবো। যতদিন বিচার না পাবো ততদিন আমি কথা বলে যাব। সে ভিডিও মানুষ দেখুক আর না দেখুক, ভাইরাল হোক আর না হোক, আমি হাদি ভাইয়ের কথা বলেই যাব। একদিন না একদিন তো দেখবো, দুইজন তো দেখে, পাঁচজন দেখে, 10 জন দেখে, দেখে তো আমি হাদি ভাইয়ের কথা বলেই যাবো, বলেই যাবো, বলেই যাবো। আমার জীবন যতদিন আছে আর হাদি ভাইয়ের বিচার যতদিন হয় নাই, আমি আল্লাহ তাআলার সাথে ওয়াদাবদ্ধ, আমি কথা বলেই যাব। হাদি ভাইয়ের বিচার অতি দ্রুত করুন, অতি দ্রুত করুন, হাদি ভাইয়ের বিচার অতি দ্রুত করুন। হাদি ভাইয়ের জন্য আজকে আপনারা এদেশে ভালো মতন কথা বলতে পারতেছেন, হাদি ভাইয়ের জন্যই আপনারা দেশে ফিরে এসেছেন, হাদি ভাইয়ের জন্য আপনারা সুষ্ঠু নির্বাচন করতে পারতেছেন, হাদি ভাইয়ের জন্যই ঢাকসু হয়েছে। এই হাদিদের মতন যুবকদের জন্যই ঢাকসু ভালো হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভালো হয়েছে, বাকি বাংলাদেশ সমস্ত বিশ্ববিদ্যালয় ভালো হয়েছে। আজকে বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত হয় এই হাদি ভাইয়ের জন্যই তো, সব হাদি ভাইদের জন্যই তো, হাদি ভাইদের মতন যুবকরাই তো এসব করছে। হাদিরা, সাজ্জিদ, হাসনাত, নাহিদ, আরো যারা যুবক ছিলেন মাদ্রাসা সহ সব জায়গারই যারা ছিলেন সবাই তো ছিলেন, বাংলা সবাই তো করছে, নেতৃত্ব তো তারাই দিছে, তারাই তো ডাক দিছে, আসিফ এরাই তো ডাক দিছে, আসিফ মাহমুদ সহ ডাক্তার এরাই তো নেতৃত্ব দিছে। তো এদের পক্ষে যদি আপনারা কথা না বলেন, এরা একটা ভুল করলে শুধরে দেন। এদেরকে হাদি ভাই তো একটা কথা বলেই গেছিল, আমি মারা গেলে আমার জন্য কিছু করতে হবে না, তবে যারা আমাকে খুন করবে তাদের ধরে বিচার করে। হাদি ভাই তো এটা চাইছিল, আর কিছু করতে না, তাদেরকে ধরে শুধু বিচার করে। তাই পরবর্তীতে এখানে উঠে আসার মতন মানুষ তৈরি হবে। হাদি ভাই তো এটাই চেয়েছিল। হাদি ভাই তো চেয়েছিল যদি কেউ তাকে মারে কিচ্ছু করতে হবে, শুধু তার খুনিদেরকে ধরে বিচার করে। আপনারা কি এটাও পারবেন না? হাদি ভাইয়ের কথা কি রক্ষা করতে পারবেন না? করুন, দয়া করে দ্রুত বিচারের ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম।